টাকা। কোনো ভাই যদি চার পিস মুরগি একসাথে নেন একদম থাকবো চার হাজার টাকা। কোনো ভাই যদি ছয় পিস মুরগি একসাথে নেন দাম থাকবো ছয় হাজার টাকা। এই ক্ষেত্রে বন্ধুরা আমি একটা ডিসকাউন্ট করে দেবো আজকে মাত্র একদম কাঁচা হলুদ বন্ধুরা, দেখতেই পারছেন মাশাআল্লাহ কোয়ালিটি, মাত্র দাম থাকবে দুই হাজার টাকা। একবার মহব্বত যে নেবেন এই সুন্দর পিয়ারটা মাত্র দাম থাকবে দুই হাজার। বন্ধুরা দেখেন দাম দিচ্ছি মাত্র পনেরোশো টাকা, এরকম ডাক দেওয়া খুব মাত্র পঁয়ত্রিশশো টাকা। বন্ধুরা যার লাগে একটা পেয়ার আছে, অল্প কিছু পেয়ার আছে সেগুলো ভিডিওতে দেখানোর চেষ্টা করছি। আসসালামু আলাইকুম। দেশ বা দেশের বাইরে থেকে যে যেখানে ভিডিও দেখছেন সকল আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দেশ বা প্রবাস কাছে এবং দূরে যে যেখানে আছেন ভালো আছেন সুস্থ আছেন। আমি মোহাম্মদ ফরহাদ ভাই, আপনাদের দোয়া আল্লাহর রহমতে ভালো আছি সুস্থ আছি। বন্ধুরা আমার location Bhawal Mirzapur Gazipur, phone number zero one seven one zero eight two seven five four nine, একই নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ আছে বন্ধুরা, যার যে পেয়ার লাগে সারা বাংলাদেশে ডেলিভারি পসিবল বন্ধুরা। আর কথা না বাড়াই সেই কাঙ্ক্ষিত দেখানোর চেষ্টা করি এক এক করে। বন্ধুরা আমাদের ছোট্ট ফ্যামিলিতে একজন সদস্য জন্য আপনাকে বলছি লাইক কমেন্ট শেয়ার করবেন, পাশে দেবেনটা বাজে রাখবেন নিত্য নতুন সেলপথ সবার আগে আপনার কাছে পৌঁছে দেওয়ার জন্য। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। প্রিয় বন্ধুরা কাছের এবং দূরের দেশ এবং প্রবাস যে যেখানে আছেন ভালো আছেন সুস্থ আছেন। বন্ধুরা আজকে কিন্তু অরিজিনাল আমেরিকান কলম্বিয়ান লাইট বাহামাতে শুরু করছে আজকের ভিডিও। যেমনটি দেখতেই পাচ্ছেন স্ক্রিনে ছয় পিস রয়েছে বন্ধুরা, যেমনটি দেখানোর চেষ্টা করছি ভ্যাকসিন করা পায়ের ফেদার এবং সাইজ কোয়ালিটি মাশাআল্লাহ কোয়ালিটি। কোনো ভাই কোনো বন্ধু আজকে এর থেকে দুই পিস মুরগি নিতে আগ্রহ থাকেন তার জন্য দাম থাকবো একদম দুই হাজার টাকা। কোনো ভাই যদি চার পিস মুরগি একসাথে নেন একদম থাকবো চার হাজার টাকা। কোনো ভাই যদি ছয় পিস মুরগি একসাথে নেন দাম থাকবো ছয় হাজার টাকা। এই ক্ষেত্রে বন্ধুরা আমি একটা ডিসকাউন্ট করে দেবো আজকে মাত্র ছয় হাজার টাকায়, কিন্তু ডেলিভারি চার্জটা বন্ধুরা সম্পূর্ণ ফ্রি থাকবো। যে ছয় পিস মুরগি একসাথে নেবেন তার জন্য বন্ধুরা এক পিস করে নিলে বন্ধুরা তাও নিতে পারবেন, চাইলে দুই পিস করে নিতে পারবেন জোড়া জোড়ায়, একদম থাকবো দুই হাজার টাকা জোড়া। কোনো রকম বন্ধুরা দামাদামি করলে ফোন দিবেন না, আমি এগুলো বিক্রি করবো না। আর এক সপ্তাহ পরে এগুলো বন্ধুরা বিগ সাইজ হয়ে যাবো অরিজিনাল বন্ধুরা কলম্বিয়ান লাইট বাহামা। যারা নিতে আগ্রহ থাকেন এই ধরনের ভালো মানের পেয়ারগুলো তার মধ্যে লক দিবেন আমাদের পেজ থেকে বন্ধুরা, এবং ভালো মানের কবিতার মুরগি সবসময় কিনতে পারেন ফরহাদ ভাইয়ের কাছ থেকে বন্ধুরা। যারা নিতে আগ্রহ থাকেন একজন ফ্যামিলি আজকে অনলি অল একটা ফ্যামিলি বন্ধুরা আজকে খুবই সুন্দর দেখার চেষ্টা করছি ভিডিওর মাধ্যমে যে লাগে। আমার অনেক ভাই আছেন অনেক বন্ধু আছেন দেশে বা প্রবাসে, তারা কিন্তু শুধু মুরগি আমাদের ফলো করেন, ফরহাদ ভাই কোন সব মুরগি আনে মুরগিগুলা নেওয়ার চেষ্টা করে। একজনের জন্য দাম থাকবো অনলি অল ছয় হাজার টাকা, তার জন্য বন্ধুরা আজকে থাকবো ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুবই সুন্দর কিন্তু তার একটা দেখা যাচ্ছে হলুদ কালারের ভিতরে লাহোরি, যেমনটি দেখতে পাচ্ছেন স্ক্রিনে, পায়ের ফেদার এবং বুকের সাইডটা একদম ফ্রেশ বন্ধুরা। মাদিরা অলরেডি ডিমে এসে যেমনটি দেখতে পাচ্ছেন স্ক্রিনে, খুবই সুন্দর একদম কালারফুল এবং অ্যাক্টিভ বন্ধুরা, হান্ড্রেড টেন পার্সেন্ট বন্ধুরা। জোড়া দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ কোয়ালিটি। কোনো ভাই কোনো বন্ধুর যদি এই প্যাড এসে পছন্দ হয় একদম থাকবে তিন হাজার টাকা বন্ধুরা। যার লাগে সেই ফোন দেবেন, একদম বিগ সাইজের এক জোড়া টর লাহোরি মাশাআল্লাহ কোয়ালিটি। কোনো ভাই কোনো বন্ধুর যদি এই প্যাড পছন্দ হয় দাম থাকবো তিন হাজার টাকা। রানিং পেয়ার পেতেছেন আমাদের কাছ থেকে বন্ধুরা। আজকে দুই পেয়ার আছে, সে দুই পেয়ার একসাথে দেখা দেওয়ার চেষ্টা করবো। মাদের কিন্তু আইস বাগানে ডিম দিয়ে দিব, যেমনটি দেখতে পাচ্ছেন স্ক্রিনে। বন্ধুরা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুবই সুন্দর কিন্তু একটা বড় সাইজের শৌখিন দেখা যাচ্ছে, যেমনটি দেখতে পাচ্ছেন স্ক্রিনে বন্ধুরা। ডান পাশে নর বন্ধুরা, ডান পাশে মাদি, বাম পাশে নর, যেমনটি দেখানোর চেষ্টা করছি ভিডিওর মাধ্যমে। দেখা হ্যাঁ মাশাআল্লাহ কোয়ালিটি, বোল্ডার সাইজের শৌখিন রানিং পেয়ারে নর ডাকতেছে, পাশাপাশি কিন্তু মাদিরা দেখানোর চেষ্টা করছি ভিডিওর মাধ্যমে। কোনো ভাই কোনো বন্ধু যদি এই পেয়ারটা নেন দাম থাকবো অনলি অল বন্ধুরা আজকে মাত্র বন্ধুরা এই পেয়ারটা আজকে বাইশশো টাকা দিয়ে দিচ্ছি, ডিসকাউন্ট করে আজকে যান দুশো টাকা ডিসকাউন্ট করে দিলাম, যেই মানে একদম থাকবে দুই হাজার টাকা। এই রানিং করে পেতেছেন আমাদের কাছ থেকে। খুবই সুন্দর কালার কোয়ালিটি, একদম কাঁচা হলুদ বন্ধুরা, দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ কোয়ালিটি, মাত্র দাম থাকবে দুই হাজার টাকা। বন্ধুরা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুবই সুন্দর কিন্তু আরও চার পিস ড্যানিশ দেখানোর চেষ্টা করছি বন্ধুরা, একদম ফ্রেশ ঠোঁট এবং লাল গিয়ার যেমনটি দেখানোর চেষ্টা করছি বন্ধুরা। রানিং পেয়ার দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ কোয়ালিটি বন্ধুরা, দুই পিস তর দুই পিস মাদি রয়েছে এই জায়গার ভিতরে, দেখানোর চেষ্টা করছি ভিডিওর মাধ্যমে। হ্যাঁ কোনো ভাই যদি এক জোড়া নেন দাম থাকবে একদম বন্ধুরা চার হাজার টাকা। কোনো ভাই যদি দুই জোড়া নেন দাম থাকবে একদম বন্ধুরা সাত হাজার টাকা। ওই ক্ষেত্রে তিন হাজার পাঁচশো টাকা জোড়া, যার যে জোড়া পছন্দ হয় দেওয়া যাবে সারা বাংলাদেশ ডেলিভারি। এরকম ভালো মানের ড্যানিশ বন্ধুরা বর্তমান সময় কিন্তু মেলানো যায় না, যে নেবেন তাহলে দাম থাকবে আজকে দুই পেয়ার মাত্র একদম থাকবে সাত হাজার টাকা। আর এক পেয়ার করে দাম বলে দিছি মাত্র পঁয়ত্রিশশো টাকা জোড়া, যার যে জোড়া লাগে বন্ধুরা সিঙ্গেল সিঙ্গেল দেওয়া যাবে, যার যে জোড়া লাগে। দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ কোয়ালিটি, হ্যাঁ দুই জোড়া প্যাকেজে যে নেবেন সে জিতবেন, মাত্র দাম থাকবে সাত হাজার টাকা রানিং পেয়ার দুইটা। প্রিয় বন্ধুরা পেয়ারটা কতটা ভালো, দুইটা বাচ্চারা কিন্তু ছোটো ছোটো বাচ্চারা আবার ব্রিডিং করতেছে আল্লাহ দিলে। এই পেয়ারটা মনে করি সপ্তাহের ভিতরে আবার ডিম দিয়ে দিব। হ্যাঁ দেখেন দুইটা বাচ্চারা কিন্তু আবার ব্রিডিং শুরু করে। বন্ধুরা যারা ডিম বাচ্চা গ্যারান্টি সহ কবুতর নিতে কিন্তু অনেক সুন্দর সুন্দর কালেকশন রয়েছে, সেগুলো ভিডিওতে দেখানোর চেষ্টা করছি আজকে। দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ কোয়ালিটি। হ্যাঁ দেখেন দুটো বাচ্চা সহ এক জোড়া কিন্তু সাদা ড্যানিশ একদম ফ্রেশ ঠোঁট, চোখে বাজিয়ে রাখার মতো। যার পছন্দ হয় সেই ফোন দিন। এই পেয়ারটা সারা বাংলাদেশে ডেলিভারি পসিবল বন্ধুরা। মাত্র দাম থাকবে একদম বন্ধুরা পাঁচ হাজার টাকা। আজকে দিয়ে দিচ্ছি দুটো বাচ্চা সহ মাত্র চার হাজার পাঁচশো টাকা। যে নেবেন সে জিতবেন। দেখতেই পাচ্ছেন মার্শাল্লাহ কোয়ালিটি, হ্যাঁ দুটো বাচ্চা কিন্তু খাওয়াই কিন্তু একবার ভরপুর, দেখতেই পাচ্ছেন মার্শাল্লাহ কোয়ালিটি। যার লাগে সে ফোন দেবেন, একদম থাকবে চার হাজার পাঁচশো টাকা। নরের গিয়ারটা আমি একটু দেখে দিই কাছে জুম করে বন্ধুরা, এই দেখেন দেখে দিছি, এই যে মাদির গিয়ারটা দেখে দিছি, একদম সেম গিয়ার। দুটো বাচ্চা থাকবো সম্পূর্ণ ফরহাদ ভাইয়ের তরফ থেকে গিফট থাকবো বন্ধুরা, যে নেবেন সে জিতবেন। মাত্র দাম থাকবো চার হাজার পাঁচশো টাকা এই জোড়াটা। বন্ধুরা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুবই সুন্দর কিন্তু আরও তিন পিস ড্যানিশ দেখা দিচ্ছে আজকে সাদা বন্ধুরা। আরও কিছু বিক্রি হয়ে গেছে বন্ধুরা, সেগুলো ডেলিভারি করে দিছি। আজকে কিন্তু বন্ধুরা তিন পিস দেখা দিছি, দুই পিস মাদি এক পিস নর। যেমনটি দেখতে পাচ্ছেন বন্ধুরা এটা জোড়া বন্ধুরা, এই জোড়াটা যারা নেবেন একদম থাকবে চার হাজার টাকা বন্ধুরা। যে নেবেন একদম পঁয়ত্রিশশো টাকা এই জোড়াটা। আর এই সিঙ্গেল মাদির দাম থাকবো মাত্র দুই হাজার টাকা, দুই হাজার টাকার পঁয়ত্রিশশো টাকা, পাঁচ হাজার পাঁচশো টাকা। কোনো ভাই যদি একসাথে নেন তিন পিস, দাম থাকবে তিন পনেরো পাঁচচল্লিশশো টাকা। যার ভালো লাগে সেই ফোন দিন বন্ধুরা। পেরে কিন্তু হান্ড্রেড টেন পার্সেন্ট ডিম বাচ্চা করানো, দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ কোয়ালিটি। হ্যাঁ বন্ধুরা, এটা দুই পিস মাদি এক পিস নর, যার যেটা লাগে। বন্ধুরা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুবই সুন্দর কিন্তু আরেকটা পেয়ার দেখানোর চেষ্টা করছি বন্ধুরা। শেপ কোয়ালিটি দেখতেই পারছেন, ভিডিওতে দেখা দেওয়ার চেষ্টা করছি বন্ধুরা। দেখেন না দুটো কিন্তু খামারের ভিতরে ট্যাগ লাগানো আছে, নরের পায়ে মাদির পায়ে। বাচ্চা কিন্তু আল্লাহ দিলে একটা বড় হয়ে গেছে, যেমনটি দেখতেই পারছেন স্ক্রিনে খুবই সুন্দর হেলদি একটা পেয়ার দেখেন না, একদম আগুন বরাবর। যেমনটি দেখানোর চেষ্টা করছি, একদম মোটা শেপ বন্ধুরা, ড্যানিশটা মোটা শেপ, তাদের দেখাই দিচ্ছি ভিডিওর মাধ্যমে। একটা বাচ্চা দেন খাওয়ায় কিন্তু বন্ধুরা একদম ভরপুর করে আনেছে, দেখ দেখতেই পারছেন মাশাআল্লাহ কোয়ালিটি। কোনো ফাইজের ভিতরে একদম থাকবে তিন হাজার পাঁচশো টাকা বন্ধুরা, একদম কালো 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 কুচকুচা কালো, একটু ভিডিওতে কাছে না দেখা দিচ্ছে এই দেখেন, হ্যাঁ একদম ফ্রেশ কোয়ালিটি একটা বাচ্চা সহ পেটা পাইছেন আমাদের কাছ থেকে মাত্র পঁয়ত্রিশশো টাকা বন্ধুরা। যার লাগে একটা পেয়ার আছে, যার অল্প কিছু পেয়ার আছে সেগুলো ভিডিওতে দেখানোর চেষ্টা করছি, দাম দর সহকারে মাত্র পঁয়ত্রিশশো টাকা এই পেয়ারটা। বন্ধুরা দেখা যায় সাদা অহন্তা এবং কালা দুই পেয়ার রয়েছে, যেমন দেখতে পাচ্ছেন বন্ধুরা মাশাআল্লাহ কোয়ালিটি। হ্যাঁ দুইটা পেয়ার কিন্তু খামারের ট্যাগ লাগানো আছে, খুবই সুন্দর সুন্দর কোয়ালিটি ফুল ড্যানিশগুলো একদম ফ্রেশ ঠোঁট বন্ধুরা। এগুলো নতুন বন্ধুরা ফার্স্ট টাইম ডিম বাচ্চা করবো বন্ধুরা। প্রাপ্ত বয়স্ক হয়েছে আট থেকে নয় ফেদার, হ্যাঁ জোড়ায় জোড়ায় আছে, যেমনটি দেখতেই পাচ্ছেন স্ক্রিনে। হ্যাঁ কোনো ভাই যদি এক জোড়া হেন্দার নেন দাম থাকবে আজকে মাত্র বন্ধুরা তিন হাজার টাকা। আর কোনো ভাই যদি দুই জোড়া একসাথে নেন দাম থাকবে ওই ক্ষেত্রে মাত্র পাঁচ হাজার টাকা বন্ধুরা। দিয়ে দিচ্ছি ডিসকাউন্টে, একদম ফ্রেশ ঠোঁট দুই জোড়া রয়েছে কালো ড্যানিশ যেমন দেখেন মাত্র পঁচিশশো টাকা জোড়া। আর যদি কোনো ভাই দুই জোড়া একসাথে নেন আজকে যার পাঁচ হাজার টাকা, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। এই দুই জোড়া কবুতর যা লাগে সে ফোন দিবেন, দুই জোড়ার জন্য একদম পাঁচ হাজার টাকা সম্পূর্ণ থাকবো, ডেলিভারি চার্জটা ফ্রি। খুবই কোয়ালিটিফুল ড্যানিশ বন্ধুরা। বর্তমান সময় কিন্তু ড্যানিশটা একদমই কম পাওয়া যায়, একদম ফ্রেশ ঠোঁট চোখে বাঁধিয়ে রাখার মতো। দুই পিস নর দুই পিস মা দিয়ে আছে এনে ফার্স্ট টাইম ডিম বাচ্চা করবে এগুলা।
দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুবই সুন্দর কিন্তু একটা হলুদ লাহোরে দেখানোর চেষ্টা করছি ভিডিওর মাধ্যমে। দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ, এই যে নর, এই যে ডাক্তার নর, এই যে মাদি কবুতরটা যেমন দেখানোর চেষ্টা করছি ভিডিওর মাধ্যমে। হ্যাঁ, নর ডাক্তার অ্যাক্টিভ এবং কালারফুল। যে নেবেন এই জন্য দাম মাত্র পঁচিশশো টাকা দিয়ে দিচ্ছে আজকে। আজকে পঁচিশশো টাকা না, এরকম ফ্রেশ কোয়ালিটি যে নেবেন মাত্র দুই হাজার টাকা। রানিং ফেরত দিচ্ছেন আমাদের কাছ থেকে, একদম কোয়ালিটি সম্পূর্ণ জোড়ায় জোড়ায় কবুতরগুলো আছে, যার যে পেয়ার লাগে এই পেয়ারটা রানিং পেয়ার দাম থাকবো মাত্র দুই হাজার টাকা। পাচ্ছেন আমাদের কাছ থেকে খুব সুন্দর কোয়ালিটি একজোড়া হলুদ কালারের ভিতরে লাহোরি কবুতর। দেখেন হ্যাঁ, এই যে দেখাই দিছি নাড়াচাড়া করে কোয়ালিটি বন্ধুরা, মাদির আইস বাকালে ডিম দিয়ে দিব। দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ কোয়ালিটি। হ্যাঁ, যে নিতে আগ্রহ থাকেন খুব সুন্দর পেয়ার পাচ্ছেন আমাদের কাছ থেকে মাত্র দুই হাজার টাকা। এই দেখেন একদম মোহাব্বত বন্ধুরা, কারে কয় মোহাব্বত, যে নেবেন এই সুন্দর পেয়ারটা মাত্র দাম থাকবে দুই হাজার টাকা, রানিং পেয়ার লাহোরি কবুতর। বন্ধুরা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুবই সুন্দর কিন্তু একটা ফিলব্যাক দেখানোর চেষ্টা করছি, ভুলুবার ফিলব্যাক বন্ধুরা। মাঝে কিন্তু হালকা কানি আছে বন্ধুরা, দেখা দিছি নটা একদম ফ্রেশ, দাম নেবো শুধু নটার বন্ধুরা। মাদিরা থাকবো সম্পূর্ণ গিফট ফরহাদ ভাইয়ের তরফ থেকে। এই নটা যে নেবেন মাত্র পনেরোশো টাকা। আর মাদিরা যদি নেন তা বন্ধুরা হবে, আর না নিলে সমস্যা নাই। যে নেবেন অনলি অল জোড়াটা আজকে মাত্র দাম থাকবে পনেরোশো টাকা বন্ধুরা। দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ কোয়ালিটি। হ্যাঁ বন্ধুরা, নরের দাম না মাদির দাম না, এই নর কিন্তু রিয়াল আমরা দুই হাজার টাকা পঁচিশশো টাকা। দেখেন ব্লু বাগ ফিলব্যাক, এই যে মাদিরা কিন্তু হালকা কানি আছে, আমি আগে বলে দিছি, যেমন দেখানোর চেষ্টা করি ভিডিওর মাধ্যমে। দেখেন হ্যাঁ, হালকা কানি আছে, দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ কোয়ালিটি। হ্যাঁ, যার লাগে এই ফুল লিপু জোড়া মাত্র পনেরোশো টাকা। বন্ধুরা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুবই সুন্দর কিন্তু দুই পিস মুরগি রয়েছে, দেখানোর চেষ্টা করছি ভিডিওর মাধ্যমে। হ্যাঁ বন্ধুরা, এই যে একটা মুরগি, এই যে একটা মুরগি বন্ধুরা, একদম নতুন, এগুলো ডিম পারে নাই, দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ কোয়ালিটি। হ্যাঁ বন্ধুরা, আমি একটা খাবার কিনছি, সেই খাবারে যা ছিল সবগুলো নিয়ে এসেছি। হ্যাঁ, যে নেবেন এই দুই পিস মুরগি দাম থাকবে আজকে মাত্র পাঁচশো টাকা দিয়ে দিচ্ছি বন্ধুরা। এটা বলে রাখি বন্ধুরা, একটা চোখের ছাউনি আছে বন্ধুরা, এই যে মুরগিটার চোখে একটা চোখের ছাউনি আছে, এই দেখেন। হ্যাঁ, দেখাই দিছি ভিডিওর মাধ্যমে। হ্যাঁ, যে নেবেন এই জোড়াটা দাম থাকবে মাত্র পাঁচশো টাকা, যার পছন্দ হয় সেই ফোন দিবেন, দেওয়া যাবে। হ্যাঁ দেখেন দুই পিস মুরগি মাত্র পাচ্ছেন পাঁচশো টাকা আমাদের কাছ থেকে। সব সুন্দর সুন্দর কালেকশন আজকে থাকবে ভিডিওতে। হ্যাঁ, মাত্র পাঁচশো টাকা দুই পিস মুরগি একসাথে নিলে মাত্র পাঁচশো টাকা। এই বন্ধুরা একদম জিম ধরে গেছে, দেখতে দেখতে একবার জিম ধরে গেছে। এক জোড়া বাঁশি বাঁশি রাজ রয়েছে কুখা বন্ধুরা, যেমন দেখতে পাচ্ছেন স্ক্রিনে, ডাইন পাশে নর বাম পাশে মাদি। কোনো ভাই কোনো বন্ধু যদি দেখবেন নেন, দাম থাকবে আজকে মাত্র দুই হাজার টাকা। আজকে ডিসকাউন্ট দিয়ে দিছি, ডাকছে বেশি আজকে, এই কারণে দামটা কমে দিছে। এই যে বন্ধুরা দেখেন দাম দিছি মাত্র পনেরোশো টাকা। এরকম ডাক দেওয়া কবুতর কুখা যে নেবেন ডাইনিং পের দাম থাকবে মাত্র পনেরোশো।